নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে recipe টা করেছি সেটা হচ্ছে চিকেনের পাতলা ঝোল আর গরম ভাত, আর তার সাথে ধনেপাতার একটা স্মুদি বানিয়েছিলাম। তো recipe টা কিভাবে আমি করেছি চলুন দেখে নেওয়া যাক। recipe র জন্য যে উপকরণগুলো আমি আজকে নিয়েছি সেটা হচ্ছে ধনেপাতা, তার সঙ্গে একটা গোটা রসুন নিয়েছি, আর আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর একশো গ্রাম টক দই নিয়েছি আমি এখানে। আর মশলার মধ্যে রেগুলার মশলা আর তার সঙ্গে চিকেন মশলা, গরম মশলা। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাংস, মুরগির মাংস। কড়াইটা গরম করে প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে আমি দিয়েছি, রান্নাটা একটু যাতে স্পাইসি হয় সেই কারণে। তেলের মধ্যে ফার্স্টে আমি এক এক করে মাংসটাকে ভালো করে ধুয়ে ছেড়ে দিচ্ছি। ব্যাস, আমার সব মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে নাড়াচাড়া করে নেবো ভালো করে। এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে মাংসের মধ্যে কোনো রকম কোনো আলু বা অন্য কিছু আমি দিচ্ছি না, সিম্পল একটা পাতলা ঝোল হবে লাল লাল করে, যেটা গরম ভাতের সাথে খুবই মুখরোচক। মাংসটাকে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরে এবারে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদটা দিলে হয় কি, বোঝা যায় যে মাংসটা কতটা ভাজা হয়েছে। এবার আমি সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে।
চিনি দেওয়ার পরে আমি মাংসটা এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হওয়ার পরে দেখুন কতটা জল বেরিয়ে এসছে মাংসর থেকে। এটা চিকেনের স্যুপটা বেরিয়েছে পুরোটাই। আপনাদের যদি কোনো স্পেশাল recipe থাকে আমার সাথে অবশ্যই শেয়ার করুন। আর আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন আরো অনেক রকমের চিকেনের recipe দেওয়া আছে, ধানিয়া চিকেন থেকে শুরু করে আরো কিছু recipe দেওয়া আছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে আমি একশো গ্রাম টক দই পুরোপুরি দিয়ে দিই, মোটামুটি ওই পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি দিয়েছি। আর বাটা মশলা যেটা বলেছিলাম সেটাও আমি সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, আগেই বলি, এটা কিন্তু কাশ্মীরি মির্চ, এটা ঝাল রেড মির্চটা নয়। আমি এখানে জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি মোটামুটি এক থেকে দেড় চামচ মতো। এইবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসটা ভালো করে নাড়িয়ে কষাতে কষাতে মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে। মিক্সির মধ্যে আরো কিছু মশলা লেগেছিল সেটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, তাও এক চামচ মতোই গরম মশলা দিচ্ছি এখানে। গরম মশলাটা দেওয়ার পরে মাংসটা আবার আমি কষিয়ে নিচ্ছি। চিকেন যত বেশি কষানো হবে তত বেশি স্বাদ হবে। আমি নুনটা চেক করে দেখলাম যে আমি নুনটা এখানে মিস হয়ে গিয়েছিল, তো আমি একটু নুন অ্যাড করে দিয়েছি। পরেও যদি আবার লাগে পরে আমি নুনটা অ্যাড করে দেবো আরো।
দেখুন দইটা দেওয়াতে কালারটা চেঞ্জ হয়েছে। খানিকক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি, মোটামুটি দশ পনেরো মিনিট। তারপরে ঢাকনা তোলার পরে দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসেছে, একটা কালচে কালার ধরেছে। দেখুন সুন্দর কালারটা হয়েছে। এবার আমি মিক্সির মধ্যে যে মশলাটা লেগেছিল ওর মধ্যে আমি জলটা ঢেলে পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো। ব্যাস, আমি এর থেকে বেশি আর জল অ্যাড করব না। এবারে আমি ধনে পাতাগুলো সুন্দর করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ধনে পাতাগুলো মাংসের সাথে মিক্স করে এবার আমি মাংসটা ঢাকা দিয়ে দেবো। ধনে পাতাগুলো ভালো করে মিক্স করে আমি উপর থেকে এবারে চিকেন মশলা দিয়ে দিলাম। মোটামুটি এক চামচ মতোই চিকেন মশলা দিয়েছি। এবার আমি একটু ভালো করে নাড়ি চাড়িয়ে দেব। মোটামুটি এখানেই বোঝা যাচ্ছে কালারটা কতটা সুন্দর এসছে। তবুও দেখা যাক শেষ পর্যন্ত মাংসটা কেমন হয়। আমি এবারে ঢেকে দিয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। ঢাকনাটা তোলার পরে দেখুন মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও খুব সুন্দর হয়েছে। উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
দইটা দেওয়াতে দেখুন সাইডে কি সুন্দর কালারটা এসছে, তেল আর দইয়ের কালারটা মিলেমিশে একাকার হয়ে গেছে। তো আজকে রান্না আমার তৈরি। আর সাথে আমি একটু ধনে পাতার স্মুদি করেছিলাম। এটা recipe টা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে, কিন্তু আপনারা যদি চান আমি নিশ্চয়ই এটা আরেকবার করে দেখাবো। তো আমার এই লাল লাল মাংসের ঝোল গরম গরম ভাতের সাথে রেডি। recipe টা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।